বিদ্যুৎ বিল ও smart metre প্রত্যাহার সহ আট দফা দাবিতে মঙ্গলবার কোচবিহারের জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখালো cpim এর চারটি শাখা সংগঠন। অবিলম্বে বিদ্যুৎ বিল ও smart metre প্রত্যাহারের দাবি ছাড়াও একশো দিনের কাজ বাড়িয়ে দুশো দিন করা এবং ন্যূনতম মজুরি ছশো টাকা করার দাবি করেন আন্দোলনকারীরা। এদিন cpim জেলা কার্যালয় থেকে কয়েক হাজার কর্মী সমর্থক মিলে মিছিল করে জেলা শাসকের দপ্তরে এসে বিক্ষোভ দেখান। এরপর cpim কর্মী ও সমর্থকেরা ব্যারিকেড ভাঙতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। তবে কিছুক্ষণ পরে জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দেয় আন্দোলনকারীরা।
আমাদের সিআই বিদ্যুতের বিল, সেই বিদ্যুতের বিল তারা বিশেষ করে দিল্লি এবং রাজ্যের সরকার বিদ্যুৎ কোম্পানিগুলোর কাছে, সিএসটির কাছে তারা অন্যায়ভাবে ইলেকট্রাল বন্ডের নাম করে টাকা ঘুষ নিয়ে তারা যে বিদ্যুৎ বিল এনেছে, সেই বিদ্যুৎ বিল তিন মাস পরে মানুষের কাছে আসছে। সেটা বিরাট একটা ফারাক হয়ে মানুষের কাছে যা মানুষ দেওয়া সম্ভব না। আমরা সেই জন্য বলছি ওই বিদ্যুৎ বিল প্রত্যাহার করতে হবে এবং বর্ধিত বিদ্যুৎ বিল কৃষকরা আমরা দেব না বা অন্য অংশের মানুষও দেবে না। ওই বিদ্যুৎ বিল প্রত্যাহার প্রত্যাহার সঙ্গে সঙ্গে যে smart metre লাগানোর কথা, সেই smart metre আমাদের পশ্চিম বাংলায় লাগানো চলবে না।
সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.